আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
তোমরা হচ্ছে আমাদের অফিসের লোক, ঠিক আছে?
জি।
আমাদের অফিসের নাম SR international travels. তোমাদেরকে কাজে পাঠানো হচ্ছে।
জি।
কাজ হচ্ছে কফি শপের হেল্পার।
জি।
ঠিক আছে? ওখানে হচ্ছে ডিউটি হচ্ছে 12 ঘন্টা, 1600 রিয়াল স্যালারি।
জি।
ঠিক আছে? মাসের মধ্যে দুটো ছুটি।
জি।
আর হচ্ছে কাফেলা করবে সর্বোচ্চ এক মাসে।
জি।
তোমাদের কোম্পানি কাজ দেখবো, ঠিক আছে? কাজ দেখার পরে কাফেলা করব, ঠিক আছে? তারপর হচ্ছে 2 বছর পর কোম্পানি আপ ডাউন টিকিট দিবে।
জি।
ঠিক আছে?
জি।
আমাদের যদি কথা কাজে মিল থাকে, তোমাদেরকে কাজ করতে হবে 100%।
জি।
আর কোম্পানির যে রুলস আছে এগুলো সঠিকভাবে মানা লাগবে।
জি।
তোমরা কি যেতে ইচ্ছুক?
জি।
ইনশাল্লাহ চলে যাও।